ইন্ডিয়ার গরু দিয়া ধরেন এই আমরা জীবনে শেষ দিয়ে দিছে ইন্ডিয়ার গরু দিয়ে।
ইন্ডিয়ার গরু দিয়া, ইন্ডিয়ার গরু এলে তো বাংলাদেশের লেগে ভালো তো।
না, এখন বাংলাদেশে যে গরু আছে ইন্ডিয়ার গরু না হইলে বাংলাদেশ চলবো।
আচ্ছা
আমাদের বাংলাদেশের গরু ইন্ডিয়ার তো কম নাই, অন ইন্ডিয়ার গরু দিয়া গজব।
আচ্ছা, ইন্ডিয়ার গরুর কারণে বাংলাদেশ
সরকার কোনো এটার কোনো পদক্ষেপ নিতেছে না, সরকার কোটি কোটি টাকা লোন দিয়ে রাখছে।
হ্যাঁ
তবে খামারিও কানতে আছে, আমরা গরু কিনে কি করি অন আমরা গরু নিয়ে আইয়া আমরাও কানতে আছি বই না।
বাজারে বিক্রি করতে পারেন না। আচ্ছা,
আশি এই যে কিনে 1,30,000 মূলে আইয়া 80,000।
1 লাখ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 25শে মে 2024 রোজ শনিবার আজকে অবস্থান করতেছি চৌয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে। আজকের বাজার থেকে কোরবানি উপযোগী 180 থেকে হচ্ছে 1,50,000-এর মধ্যে যেসব গরুগুলা রয়েছে সেগুলারই হচ্ছে একটু দরদাম জানবো, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব কেমন দাম দর চাচ্ছে আজকের বাজারে, সেই তথ্য একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আমরা এই পাশে কাদের চাচাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ, আজকে তো দাফার সুন্দর সাজাইছেন, হইছিনি বেচা বিক্রি?
না না, কোনো কাস্টমার নাই।
কাস্টমারে নাই?
এই যে আপনার দালাল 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 দালাল, এরা রংপুরিয়া কামলার মতন বাজার উঠছে। কেউ যদি আইয়া একটা কিনে দিব 1000 2000 লইয়া যাইয়া যাইব, বুঝছেন নি?
আচ্ছা,
এই দেশে গরু কিনে নাই
গরু কিনুন না নাই?
না।
আচ্ছা আচ্ছা, কতগুলো আনলেন আজকে?
আজকে গরু বেশি না, আপনার টোটালে মিলিয়ে মনে হয় 33টা।
টোটালে মিলে 33টা। এডিও আনছেন?
ওদিকে গাভী বাছুর আছে।
ওই যে গাবি বাছুর আছে। আচ্ছা, যেহেতু সামনে কোরবানি, এখন আমরা কোরবানির গরু একটু দেখাই। এটা কত চাইলেন?
এটা কিনে 130, যদি কেউ নেয় 125 টাকা, 5,000 টাকা গাছ।
কিনা হচ্ছে 130, কেউ নিলে 125, 5,000 লস দিয়ে বেচবেন।
এই বছর লাগিয়ে ব্যবসা আজকে শেষ দিয়ে উঠতেছে। আচ্ছা,
এই
আরে বাপ রে বাপ,
বছরের লাগে আজকে ব্যবসাতে লস দিবেন, আর দিতেন না।
আজকে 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 স্যার এটা 132 কিনা, কেউ 26 দিলে দিয়ে যাবে,
আচ্ছা, এটা কত চাইলেন? 132 কিনে 26-এ দিয়ে দিবেন। এত লসে গরু বেচলে হইব ভাই?
লসে বেচছে মাঝে লস।
চাষি জায়গা দিব?
এটা কিনা 45, কেউ যদি নেয় 38,000 রেখে দূরে সব বাজারে আছে।
কেউ নিলে 38। সব বাজারে আছে। এটা কততে দিবেন বাটা?
এটা 47 কিনা 38 টাকা,
45 কিনে 38 রাখবেন। আর এটা
1,52,000 কিনা, কেউ যদি নেয় 42,000 রেখে।
1,52,000। আর কি কয়, এটা বুঝি 1,52,000।
এটা ওজন আছে 6 মনের উপরে,
এটা 6 মণ। এ তো গরুর গঠন তো সুন্দর আছে, 6 মনের উপর হইব?
6 মন, এক তোলা কম হতো না।
হইব না, হইব না।
সুপারি কাটলে যেমনি বাড়ে এটা এমনি বাড়বো,
সুপারি কাটলে যেমনে বাড়ে এটার থেকে এমনি বাড়িব।
ঠিক এমনি বাড়বো।
ভাই 6 মণ হইব নি এটাতে? এ হইতো না তো, উনি তো কইলো।
আর উনি গরু কাটে না, খায় গেছিনি অনেক।
আপনি তো গরু বেচেন, আপনি কি গরু কাটেন?
এই চাচা, গরু তো 6 মণ হইব নি এটাতে?
10,000 লস দিয়ে দিতেছি।
আমরা দুইজন কন,
6 মনের কম নাই, আপনি এমনি বাগ করেন, এমনি এন বাগ করেন, এন বাগ করেন, এন
হবে এটা 6 মণ হবে।
আপনি মাইতেন না, আপনি কন
এনে বাগ দেন, এনে
আরে হবে 6 মণ হবে।
হইব।
আরে না,
এই যে ওটা কইতেছে হইতো না।
কত হইব? হাঁস আসেনি, হাঁস 30 কত?
এক ঘন্টা এক ঘন্টা কম হতো। 150।
150, 140 দেয় একটা,
5 30 150, এটা 140।
140 টাকা।
5 30 150, এটা লাগবে হচ্ছে 140। এই সাদাটা কত রাখবেন?
এটা রাখলাম আপনার 135।
135। এটাতে কত দূর হইব?
এটাও আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। এটা পারফেক্ট হয়েছে, এটা একবার ঠিক আছে। এই যে আরেকজন চাচা করলে এটাও পারফেক্ট হয়েছে। এটা কত রাখবেন?
এটা রাখলাম 35,000।
35। 25 দেই, 25 দেই, ওই তো না।
35 না, এটা আপনার 32 টাকা। না হইতো না, 32 টাকা।
এটা
এটা রাখলাম আপনার একবারে ফিক্স রেট 26।
একবারে ফিক্সড রেট 26।
আর এটা রাখলাম 22।
এটা 16 দেই, এটা 16 দেই, 16, 17, 17, 26 fixed rate.
না হইতো না, এই ফিক্স রেট 26, fix rate.
যাচ্ছি এটি।
এটি এক একটা 10,000 লসের মূল্য দাম।
আর কি লস দিয়ে কি গরু ব্যবসা হয় চাচা?
এই জোড়া রাখলাম 1,42,000।
এই জোড়া রাখবেন 1,42,000।
এটা রাখলাম মাত্র 90,000।
এইটা মাত্র 90,
এটা রাখলাম 100।
এটা 100, 85 দে, এটা হইব না দর্শক, এটা মাত্র হলে 100 রাখবো। ওজনে কত দূর হইব?
এটা ওজন আছে আপনার 3.5 মণ আছে।
3.5 মন হইব না তো? ওই যে সামনের অংশ খালি তো, সামনের অংশ খালি, 3.5 মন হইতো না দর্শক। এটা হচ্ছে 100 কইলো, এটা হচ্ছে 90 কইয়া দিল কাদের চাচা। আর এই জোড়াটা হচ্ছে 142, 242, 242। যে এটা হচ্ছে এক ভাই দেখতেছে, দেখি এখন কেমন দাম চায় কাদের চাচা। ভাই দেখছিলেন নাকি? ও ভাইজান দেখছেন? ও আসিলা, আচ্ছা আচ্ছা। দর্শক এ হচ্ছে সব হচ্ছে কোরবানির উপযুক্ত একেবারে গরু। এই পাশে যদি একটা গরু দেখায়, এটা হচ্ছে পালার বাজার একটা সুন্দর একটা সাইওয়াল নিয়ে এলো কাদের চাচা। চাচা এই জিনিসটা একটু বলেন তো, এটার 87 রাখবেন।
এটা 87 রেখলাম।
দাঁত, এটা তো দাঁতে নেই এখনো, দাঁতছে না।
না যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা রাখবেন 90।
ওইটা রাখলাম 90।
দর্শক এটা হচ্ছে 90, এইটা রাখবো হচ্ছে 85। এটা কত? এটা কত?
এটা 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 85।
হ্যাঁ 85। 70 ভাঙ্গা দেই, এটা 70 ভাঙ্গা দেই, Fixed rate.
এই দাম ফিক্স রেট।
এটা 70,
এটা 65,000 ফিক্স রেট।
এটা 60। এই পাশে একটা গরু সম্ভবত দাম দর হচ্ছে, একটু কথা বলে দেখি কেমন দাম দর চলতেছে। এই যে এটা 135 হচ্ছে চাওয়া দাম। কত চাইলো এটা?
35 চাই।
35 চাইছে। কত কইলেন?
আমরা তো
10
1.10 দিবনি?
না দে না, না তারপরে আইয়ে না বলে
দেয় না, ওরা আইয়ে না। চাচা দাঁতে কয়টা ওইটা?
চ্যানেলটা বলেন
দাঁতে সাইড দেয়
চার দাঁত।
সাইড দেন।
দর্শক চার দাঁতের এটা 135 চাইছে, 110 বললো। হয় না 10-এ চাচা?
না, এটা 20-এর কমে হবে না।
20-এর কমে হবে না।
না,
দর্শক 20-এর কমে এটা হবে না। 110 ওনারা বললো, তারপর হচ্ছে 20-এর কমে হবে না বলে দিল আর কি। ওনারা হচ্ছে বগুড়ার ব্যবসায়ী। আজকের বাজার থেকে কিছু মাঝারি সাইজের গরুগুলার হচ্ছে একটু দরদাম জানি। অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই মাঝারি সাইজের গরুর দরদাম জানেন, 100, 120 বা 30 এমন রেঞ্জের মধ্যে। চাচা এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নাই।
এটা এখনো দাঁতে নেই, তাহলে এটা পালার বাজে আছে।
না চলবে এখনো, কোরবানি বাজে এটা আছে আছে যে কত আপনার দাঁত পরে নাই।
আচ্ছা দাঁত পরে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। চাইলেন কত আজকের বাজারে?
এটা দাম চাওয়া 125,
125। বাজার কত বললো?
বাজার 108 10।
108 10 বলে ফেলছে। আচ্ছা আচ্ছা, ওই যে ওই লোকগুলা তো আসছিল আমার সাথে আইডিয়া করতেছিল, আমি ভাবছি যে হয়তোবা 105 5-এর মধ্যে হয়তোবা হইব, এখন তো দেখি 108 পর্যন্ত চলে গেছে। তাইলে এবারই যে বলছে।
এবারে সে বলছে তো তারা, এই জন্য আমি ফালাইছি আর 8 10
ও আচ্ছা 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 আচ্ছা, দোনোটা একসাথে কত বলছিল ওনারা?
180 বলছে,
180। দর্শক দুইটা গরু হচ্ছে 180 বললো আর কি। আপনি কত কয়া দিলেন লাস্ট দুইটা গরু?
195।
95। দর্শক 195। আমি ওনাদেরকে একটা 90-এর একটা আইডিয়া দিলাম যে হয়তোবা 90-তে, আমি একটা আইডিয়া দিলাম না 90-র হয়তোবা, চাচা কয়ে দুইটার আইডিয়া দিছিলাম হচ্ছে 190-তে হয়তোবা হইতে পারে, কিন্তু হচ্ছে যে উনি 95 কইয়া দিছে, ওনারা হচ্ছে 80 কইয়া গেছে। তাহলে তো আইডিয়াটা কাছাকাছি গেছে। দর্শক আজ আইডিয়াটা হচ্ছে কাছাকাছি গেল। আমরা আরো কিছু গরু দেখা যাচ্ছে, ওইগুলো আরো একটু দরদাম জানি। সবই হচ্ছে কোরবানি উপযোগী। চাচা হয়েছি নি একটা দুইটা আজকে বানাবো নি?
না পাইকারি হয়, খুচরো হয় নাই, পাইকারি হয়েছে।
ও খুচরা হয় নাই, পাইকারি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। দর্শক খুচরা হয় নাই, পাইকারি হয়ে গেছে। এই পাশে হচ্ছে চারটা আছে একেবারে লালের মধ্যে, কোরবানি জন্য একেবারে উপযুক্ত। এটা চাইলেন কত?
এটা চাওয়া 135,
135। বাজার কত কয়?
এটা 10-15।
10-15। দর্শক 135 চাওয়া, 10-15 বলে বাজার। 20-এর ঘরে কি গেলে স্যার?
না না, এটা 20-এর উপরে যাচ্ছে, 20-এর উপরে যাচ্ছে।
20-এর উপরে। দর্শক এটা হচ্ছে 20-এর উপরে। আর এটার হচ্ছে এই পাশে আবার উনি বলল
হ্যাঁ
কত কইলেন?
বলছি দেখিনি।
আবার কইছেন না কিছু?
ও না না আর কিছু বলি নাই, না না আর বাড়ি নেই।
আর বাড়েন নাই। আচ্ছা আচ্ছা, বাজেট আর নাই দর্শক, আর বাড়ে নাই। এটা হচ্ছে 20-এর উপরে পার যাইতে হবে।